রফিকুল মাল এবং তাহমিদ মালের মধ্যে খেলা শুরু হয়ে গেল। মারতো না, মারতো না। রফিকুল মাল সাদা প্যান্ট পরে, হলুদ প্যান্ট পরে এসেছেন দুর্গাপুর শক্তিয়ারখোলা। তাহমিদ মাল হচ্ছে নূরপুরের, সাদা প্যান্ট পরে যিনি খেলছেন। 3-1 খেলা ফলাফল। তাহমিদ এবং রফিকুল মাল। দেখা যাক এবার কিছু মারতো না, তুই মারতো না। কিছু একটা হয়ে যাবে মনে হয়। রফিকুল মাল। আমিন সাহেব গুইরা। সাময়িক বিরতি। রফিকুল মাল এবং তাহমিদ মাল। তাহমিদ মাল কিন্তু গত বছর খুব ভালো খেলেছেন নূরপুরের। লাইভ স্পন্সর করেছেন মুজাম্মেল কাজী। আমিন সাহেব গুইরা। আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। তাহমিদ মাল, তাহমিদ মাল, তাহমিদ মাল। তাহমিদ মাল। তাহমিদ মালের খেলা কথা বলেছিলাম। তাহমিদ মাল কিন্তু খুব ভয়ঙ্কর মাল। 4-1 খেলা ফলাফল। মাল এবং তাহমিদ মাল, মালে মালে হবে খেলা গো। এটা কইতা পারতাম না ভাই, এখন লিটন মাল উঠলে তো দেখতেই পারবা ভাই। আমিন সাহেব গুইরা, আমিন সাহেব গুইরা। ইদ্রিস মাল এবং তাহমিদ মাল। খেলার ফলাফল হচ্ছে 4-1। 4 হচ্ছে নূরপুর, 1 হচ্ছে দুর্গাপুর শক্তিয়ারখোলা। হলুদ প্যান্ট পরে যিনি খেলছেন তিনি হচ্ছেন ইদ্রিস মাল, দুর্গাপুর শক্তিয়ারখোলার, এবং সাদা প্যান্ট পরে যিনি খেলছেন তিনি হচ্ছেন তাহমিদ মাল, যিনি একটি খেলায় জয়লাভ করেছেন।
আমিন সাহেব গুইরা। আমিন সাহেব গুইরা, আমিন সাহেব গুইরা। তামিদ মাল, তামিদ মাল, তামিদ মাল, তামিদ মাল, তামিদ মাল, তামিদ মাল।